পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী পর্যটন দপ্তরের মন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে রাজ্যকে পর্যটন ক্ষেত্রে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করেন। ভারতীয় জাতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে রাজ্য পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা সহ একাধিক বিষয়ে গুরুত্ব দেন। ঠিক তারই অঙ্গ হিসেবে জিরানিয়া মহকুমার অন্তর্গত শচীন্দ্রনগর কলোনিতে প্রায় পঞ্চাশ কোটি টাকায় বিনোদন পার্ক করার পথে পর্যটন দপ্তর। শনিবার এই বিনোদন পার্কের জমি পরিদর্শন করেন রাজ্যের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এ বিষয়ে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, জিরানিয়া মহকুমার অন্তর্গত শচীন্দ্রনগর কলোনিতে ভারত সরকারের স্বদেশ দর্শন প্রকল্পে অত্যাধুনিক বিনোদন পার্ক গড়ে তোলা হবে। প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্যয় হবে।
এটা একটা আমাদের আন্তর্জাতিক মানের অ্যাডভেঞ্চার পার্ক, হেরিটেজ ভিলেজ এবং মিউজিক্যাল পার্ক, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার স্বদেশ দর্শন স্কিমে তৈরি করার এখানে পরিকল্পনা নেওয়া হচ্ছে। আমরা তার আগেও আপনারা দেখেছেন যে এখানে ভিজিট করেছি জিরানিয়া মহকুমার শচীন্দ্রনগর এলাকায়। আজকে ডাইরেক্টর ট্যুরিজম, এসডিএম এবং অন্যান্য আধিকারিকদেরকে নিয়ে আমাদের এই বৈঠক সম্পন্ন হয়েছে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে আগেও ত্রিপুরা রাজ্যের ট্যুরিজমকে বিশ্ব মানচিত্রে স্থান করে দেওয়ার জন্যে স্বদেশ দর্শন ওয়ান স্কিমে আমাদেরকে অনেক অর্থ প্রদান করা হয়েছে এবং সেটা দিয়ে ত্রিপুরা রাজ্যে ট্যুরিজমের যে উন্নয়ন সেটা শুরু হয়েছিল। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মোদিজির নেতৃত্বে আবার তৃতীয়বারের জন্য সরকার গঠিত হয়েছে। এবারও স্বদেশ দর্শন স্কিমে আমাদের অর্থ প্রদান করা হবে এবং এখানে এই অর্থ দিয়ে আমরা একটা আন্তর্জাতিক মানের অ্যামিউজমেন্ট পার্ক আমরা তৈরি করব, যেখানে সারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে, প্রদেশ থেকে এবং ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ আসবে।